শুনে নিন আমি যে বায়ানটা আমি আপনাদের কাছে রাখতে চাইছিলাম তাহলে এই জায়গায় আল্লাহ রসুল বলেছে পৃথিবীর জমিনে সব তাইতে এক মূল্যবান কালাম যেটি যে কালাম একবার পড়লে পৃথিবী পরিমাণ সুয়াব হবে যে কালাম একবার বললে আমার আল্লাহ সব চাইতে বেশি খুশি হবে ওই কালামটি হলো ওই তসবিটা হল শুভ হান আল্লাহি ও হামতিহি শুভ হান আল্লাহি লাজিম একটু আওয়াজ দিয়ে বলবেন শুভ হান আল্লাহ আমরা দ্বারা এখানে বসেছি আমরা দ্বারা এখানে পুরুষ মহিলা বসেছি এটাই শিক্ষা নিয়ে যাবো অন্তত রমজানুল মুবারকে এই চাঁদে রজবের চাঁদে ঈদুল ফিতরের চাঁদে পৃথিবীতে বারোটা চাঁদ আছে বারোটা মাস আছে এই বারোটা চাঁদে বেঁচে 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 কুরআন শরীফের সাথে সাথে নামাজের পরে

নম্বর বিজ্ঞানী সংস্থা নাসার বিজ্ঞানীরা ওরা বলছে না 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 ওটা তসবি নয় ওটা যেন মনে হচ্ছে ওরা বলছে ওটা যেন মনে হয় যেন বিলিয়ন বিলিয়ন মানুষ একসাথে বসে বসে কেড়ে গড়িয়ান চ্যান গাইছে এখান থেকে কয়েক বছর আগে একটি গান বেরিয়েছিল আপনার শোনেননি হয়তো আপনারাই যুবক খেলা বেশি শোনে দেখবেন চেও চ্যাও বলে একটা গান বেরিয়েছিল না হ্যাঁ আমরা তো শুনতে হয় কারণ বাজারের উপর দিয়ে মার্কেটের উপর দিয়ে গিয়ে দেখবেন ওই যে সাউন্ড সাউন্ডের দোকানগুলোতে যেখানে বক্স লাইটিং যেখানে বিক্রি হয় ওরা চেঁও চাও বাজায় সেখান থেকে অভিজ্ঞতা ওই চেঁও চেও গান কদিন পাগলা করে দিয়েছিল পশ্চিমবাংলাকে ভাই সব ওরা বলছে চেয়াও চাও আওয়াজ হচ্ছে গেরেগরিয়ান চ্যান আর গেরেগরিয়ান চ্যানটা কি জানার দরকার আছে না নেই রসুলের হাদিস তো জানলাম এবারে এদেরটা জেনে নি ভালো করে বুঝবেন আধুনিক যুক্তি দিয়ে আমি হাদিসটা বোঝাচ্ছি আপনাদের সমস্যা হচ্ছে ভাই খুব ভালো করে শুনবেন আমাদের স্কুল মাদের প্রোগ্রাম আপনাদের হাই স্কুল এটা হাই স্কুল পাশেই হাই মাদ্রাসা আছে এটা মাদ্রাসা তাই তো হাই স্কুলে বা আপনাদের প্রাথমিক বিদ্যালয়ে দেখবেন যেখানে ছেলেরা মেয়েরা পড়াশোনা করে সকালবেলা দশটা সাড়ে দশটার পরে যখন ক্লাস শুরু হবে তখন একটি সঙ্গীত গাওয়া হয় জাতীয় সংগীত তো কি সেই জনগণ জয় হে ভারত বলুন বলেন বিল্লাহ একটু চিনলে বলুন নাউজ বিল্লা জনগণ মনয়দি নায়ক জয় হে ভারত ভাগ্য বিদাতা ভারত ভাগ্যবিদাতা বিধাতা মানে ওদা ভারত ভাগ্য ভাগ্যবিধেতা হতে পারে সবাই আপনি পড়েছেন তো আপনিও পড়েছেন সবাই কম বেশি পড়েছেন বাচ্চা বেলায় পড়েছেন বলে সমস্যা হয়নি এখন পড়লে ইমান যাবে না থাকবে এই যুবক বন্ধুরা বলো ইমান চলে যাবে কেন চলে যাবে ভাগ্য কোনো ভারত কোন ভাগ্য বিধাতা হতে পারে না ভাগ্য বিধাতা তিনি জেনার নাম আল্লাহ চিল্লে বলুন সুবান আল্লাহ আমি মেনে নিলাম কয়েক সেকেন্ডের জন্য ভাগ ভারত হলো ভাগ্য বিধাতা তাহলে এই ভারত ভাগ্য বিধাতা এই বিধাতারা তো সব বসে আছে দিল্লির মসমদে নাকি সেবারে আমাদের নির্মলা সীতারামজি ভারতবর্ষ এর বাজেট পেশ করেছিল করেনি আপনারা যারা শিক্ষিত মানুষ নিশ্চয়ই একমত হয়ে যাবেন দেখবেন গোটা ভারতবর্ষে হাজার হাজার মাদ্রাসা আছে আছে তো এই হাজার হাজার মাদ্রাসার জন্য মাত্র এক লক্ষ টাকা বাজেট করেছে কত টাকা বাজেট এক লক্ষ টাকা বাজেট করেছি কেন এই মাদ্রাসাকে আগিয়ে দেবে তাই সরকার স্লোগান দিচ্ছে সর্বশিক্ষা অভিযান প্রত্যেকটা ভারতের কোনায় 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 প্রত্যন্ত এলাকায় অক্ষর জ্ঞান অন্তত পৌঁছে দেই অক্ষর জ্ঞান পৌঁছে দেই কিন্তু সরকার পারে না ছেলেবেলেরা আসে না আর না আসার ফলে এরা সব ডিম দিচ্ছে ডিম এসে ডিম খেয়ে যাও তুমি ওয়া আড়ো আর যাই করে মাথার মুন্ডু যাই করো অত ডিম খেয়ে যাও ডিম খেয়ে সব ডিম হচ্ছে কিন্তু কেউ কিছু শিখতে পারছে কি কেলাস ভরে ছেলে আম বানান করতে পারে না পারে কেলাস ভরে পারে যদি বলা এক তুমি আম খেয়েছো বলো তো আম বানান থাকি পারে না এরা শিখছে কি ওয়াই অজগর আসছে তেড়ে আয় আমটি খাবে পড়ে। কি ভুল শিখাতে গেছো ওয়াই অজগর আসতে দেড়ে মানে অজগর আসে দেড়ে আম খাবে বলে বলুন তো বন্ধু আপনাদের জানা মতে সাপের যারা সাপ সম্বন্ধে জানেন যারা সাপুরে একমত হয়ে যাবে যারা ওই অজগর সাপ কোনো দিন দেখবেন ই ইঁদুর বাঁদর ছাড়া এরা দিন আম খেয়েছে আম খারা আম খায় কারা আমরাই তো কারণ আমাদের জাতীয় ফল হলো আম আম আমাদের খাদ্য কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর मिস্ত তিনি বলেছেন ওই অদূগায় আসতে রে আয় আমটি খাবে বলে ভুল শিক্ষা কিন্তু আমাদের মাদ্রাসা গুলো ওই উঁচু করে মসজিদে যাও আয় আযান আগে মুআযzin ভাই একটু সিল্লা বলা যায় না সুবহানাল্লাহ এই শিক্ষাটা হলো এক নম্বর এক নম্বর শিক্ষা কারণ গেল কয়েক বছর আগে করোনা চলে গিয়েছিল বিজ্ঞানীরা বলেছে যারা নানা জি মুক্তাকিরা পাঁচবার উঁচু করে পাঁচবার নাক পরিষ্কার করে পাঁচবার খান পরিষ্কার করে বাতা মাসা করে ঠাকলু পর্যন্ত ধৌত করে এরা পা ধরে এরা মাথা ধরে এরা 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 পরিষ্কার করে দেয় বিজ্ঞানীরা বলেছে এই নামাজিদের জীবনে কোনোদিন করোনা হবে না এই পৃথিবীর সমীক্ষায় এটাই কিন্তু এসেছে আজ পর্যন্ত যত করোনা রোগী মারা গেছে একটি আপনি দেখাতে পারেন যে একজন নামাজি ব্যক্তি করোনায় মারা গেছে না মারা যাবে না এরা করোনায় মরবে না এরা এরা আতঙ্কে মরবে না এরা ইমান নিয়ে মরবে সুতরাং এই শিক্ষাটা হলো অরিজিনাল শিক্ষা সেই শিক্ষার খাদে ভারত ভাগ্য বিধাতা হয়ে একশো কে বিচার করে দিয়ে তোমরা একশো কে মংসা খানি ওই একশো কে বিচার করে মাদ্রাসায় এক লক্ষ টাকা দিলে আর গোটা ভারতবর্ষের স্কুল গুলোতে কোটি কোটি টাকা দিয়েছ আমার তাতে কোনো আপত্তি নেই তুমি সরকার তোমার তো প্রত্যেকটা নজর সমান্তরাল হওয়া দরকার তোমার তো একটা চোখ হাতির মতো আর একটা চোখ বাঁদরের মতো আমার বন্ধু এই জায়গায় আমার প্রশ্ন তোমার চোখ তো সমান হওয়া উচিত ছিল যে যে প্রান্তিক এলাকা থেকে যে সমস্ত ছাত্ররা যে সমস্ত শিক্ষার্থীরা এক সময় রাস্তায় ঘোরাঘুরি করে ইতিম বাচ্চা বা এদের সহায় সম্পত্তি নেই আত্মীয় পরিজন কেউ নেই মাদ্রাসার সেক্রেটারি মাদ্রাসার সভাপতিরা এরা খাওয়া দিয়ে এরা থাকা দিয়ে কারেন্টের বিল দিয়ে ওই ছাত্রকে ওই অক্ষর জ্ঞান দিচ্ছে আলিফ বা তা সা শুধু আলিবা তা পড়ায়নি শুধু আলিবা তা পড়াইনি এবি ডি শুধু এব পড়ায় ক খ এর উপরে ওহারও পড়িয়েছে সরকার তোমার তো জেনে রাখা দরকার এই মাদ্রাসা গুলোকে আগ থেকে সহায়তা করা তুমি তা না করে তুমি এক বিচার করে দি এটাই প্রমাণ করে দিয়েছ মুসলমানেরা এতদিন বলেছে ভারত ভাগ্য বিধাতা হতে পারে না তার বাস্তব সত্যতা হলো এটি কারণ ভারত ভাগ্য বিধাতা হতে পারে না ভাগ্য বিধাতা যিনি তিনি হলেন আমার আল্লাহ একটু আওয়াজ দিয়ে বলবেন সুমান আল্লাহ কি খুব ভালো করে শুনবেন এটি হলো সঙ্গীত এই সঙ্গীতটা বিজ্ঞানীরা বলছে খ্রিস্টানদের একটি জাতীয় সঙ্গীত সেটি হলো গ্রে করিয়ান চ্যান বিলিয়ন বিলিয়ন মানুষ যেন ওই মহাকাশে একসাথে দানিয়ে দাঁড়িয়ে গেরে গরিয়ান চান গাইছে মানে সঙ্গীতের গান গাইছে আল্লাহ নবী বলছেন না রে গান না রে পাগলা ওটা তোরা ভাবছিস গান আসলে ওটা হলো আল্লাহর জিকির একটু আওয়াজ দিয়ে বলবেন সুবান আল্লাহ আমার ভাই সাহেবের আমরা বলছে না না ওটা হলো এক নম্বর থিওরি দুই নম্বর থিওরি দিয়েছে কে জানে ওরা তো সময় সম্ভাব্য হতে পারে নাও হতে পারে ওরা আরো একটা ঘিউরে দিয়েছে এখান থেকে কোটি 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 বছর আগে এই পৃথিবী যখন বিন্দু ছিল বিন্দু বিন্দু যারা বিজ্ঞান নিয়ে গবেষণা করেছেন নিশ্চয়ই একমত হয়ে যাবে দেখবেন বিগ ব্যাং বলে বিজ্ঞানের ভাজিয়াদের বিগ বিগ ব্যাং বিগ মানে পৃথিবী এক সময় বিন্দু ছিল মারাত্মক বিস্ফোরণের ফলে চাঁদ আলাদা হয়েছে সাদ আলাদা হয়েছে মঙ্গল আলাদা হয়েছে

এর মাধ্যমে আল্লাহর কুরন শরীফে যে কতটা বিজ্ঞান আছে আমি প্রমাণ করে দিয়েছি আসুন এটা দুই নম্বর আয়াত হয়ে গেল আমি তিনটে আয়াত বলেছিলাম তিন নম্বর আয়াতটি হল ইন্নাকালী বি আমি অবশ্যই রাসূলদের অন্তর্ভুক্ত জোরে বল অন্তর্ভুক্ত আহ পৃথিবীতে কোটি কোটি নবী এসেছে লক্ষ লক্ষ নবী কোটি কোটি নয় সরি এক লক্ষ মতান্তর 2 লক্ষ 24 হাজার নবী এসেছে আমার নবী সমস্ত নবীদের নয়নের মনি হয়েছে বলুন সুবান ইমাম গাজদালি নাম শুনেছেন ইমাম গাজদালি নাম শুনেছেন দেখেননি কোনোদিন দেখবেন কি করে উনি তো এখান থেকে কয়েক শ বছর আগে ইন্তেকাল করেছেন কিন্তু উনি ইন্তেকাল করলে কি হবে ওনার একটি কেতাব জেন্দা আছে কেতাবটির নাম হলো ডাকায়কুল আকবর ওই কেতাবে উনি বলেছেন আল্লাহ যখন এই পৃথিবীটা তৈরি করেন লে করলে সাইয়ের কিছুই যখন ছিল না তখন তখন আল্লাহর এসকের ঝংকার এস্কের ঝংকারটা কী এসকে ঝংকা দেখবেন আপনি ওয়াশ শুনছেন জুলফিকার আজিজি বা অন্য কোন বক্তার ওয়াস শুনছেন দেখবেন ওয়াস শুনতে শুনতে আবেগ বেশি হয়ে গেলে আপনার শরীরে কাঁটা দেয় দেয় না দেয় না এটি ঝাঁকি দেয় না এটাকে তুলে এস্ক এস। রসুলের প্রতি এস্ক হলে আল্লাহর প্রতি এস্ক হলে আপনি নামাজের ভিতরে গা কাটা দেবেন যতক্ষণ না কাঁটা না দেবে ততক্ষণ আপনি এসকে চূড়ান্ত পর্যায়ে যেতে যেতে পারেন পারেন না না কোনো আমি দোয়া করি আল্লাহ পাক যেন প্রত্যেককে এসকের উচ্চ শিখরে নিয়ে যান বলুন আল্লাহ আমিন একটু জোরে বলুন সুবাহ আল্লাহ

ইমামে গজ্জালি বলেছেন অন্য কোন আলো নয় ওই আলোটি হলো নবী মুহাম্মাদের আলো বলুন সুবহানাল্লাহ আমি কি গাল শোনাচ্ছি আপনাদের না বন্ধু না আল্লাহর নবী বলছেন আল্লাহ হাবিব বলেছেন আল্লাহ রসুল বলে দিয়েছে আফওয়ালু মা খলাকাল্লাহু এই হাদিসটা অনেকেই জাল বলে অনেকেই জাল বলে কিন্তু আসলে জাল নয় এটি হলো সেই হাদিস আল্লাহ শুরু করছে প্রথম প্রথমেই আল্লাহ আল্লাপাকের নুন আল্লাহ আল্লাপাক তার নবীন নূরটাকে তৈরি করেছেন এই নূরটা তৈরি করার পরে সত্তর হাজার বছর আল্লাপাক একটি জায়গায় রেখে দিয়েছেন জায়গাটির নাম হলো শাহারাতুল একিন কী একই সাজার তুলে একটি বৃক্ষ সাজার তুলে কিনে মানে একটি গাছ ওই গাছে ময়ুর আকারে মতির পর্দা দিয়ে বেষ্টন করে সত্তর হাজার বছরেকে দিয়েছেন আমার নবীর আলোটাকে আমার নবীর আলো যে আলোটা মা এসব বর্ণনা করছে আমার নবী এমন ছিল আমি আমার আমি আমার রসুলের সাথে একটু ঠাট্টা করছিলাম একটা সময় রসুল আমার বাড়ির থেকে বার হয়ে যাচ্ছে হুজুর আমার দিনের খেদমত করবে আমি হুজুরের সাথে একটু এ আর কি করছি ঠাট্টা করছি হুজুর আপনাকে যেতে না বলে আমি আমার ওড়নাটা দিয়ে হুজুর